ধর্ষকের মৃত্যু আগে তাকে মৃত্যুবরণ করতে হয় এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ একজন ধর্ষকের জীবনের মূল্যটা এত বেশি যে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা যাবে না আমরা বাংলাদেশে কয়জন ধর্ষকের নাম জানি যাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়েছে যাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা হয়েছে আমরা কি আদৌ কেউ জানি জানি না অথচন্যা কত ধুলো ধর্ষ মানে যারা যারা ধর্ষিত হয়েছে তাদের নাম জানি আসলে অনেক বড় বলে শেষ করা যাবে না ওমিল্লার তনু মাগুড়ার আসিয়া দুই দিন ago কিশোরগঞ্জে অস্টম সেনের একটি ছাত্রীকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে বাবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে ভাইয়ের হাতে গংধৃত হচ্ছে আমরা আসলে নীরবত্ব কোথায় আমার মনে হচ্ছে আমরাজন আইয়ামে জাহেলিয়া যুগে চলে গিয়েছি মা খারাপ সময় আছি আমরা কারণ ওই ওই যুগে মেয়েরা অ্যাটলিস্ট সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে পারত জন্মের পরপর জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হতো আর আমাদের ধর্ষণ করে নির্মল ভাবে তারপর মৃত্যুবরণ করতে হচ্ছে